আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের এক ভাই জানতে চেয়েছেন, নারীদের কণ্ঠস্বর এটা সতরের অন্তর্ভুক্ত হবে কিনা, অর্থাৎ নারীর এই কণ্ঠ এটা শরীয়তে কণ্ঠ, নারীর কণ্ঠ শোনা যাবে কি, এটা সতরের অন্তর্ভুক্ত হবে কিনা, নারী তার কণ্ঠকে পরপুরুষ থেকে লুকিয়ে রাখবে কিনা, এ প্রশ্নের উত্তর আমরা বলবো। প্রিয় দর্শক, এ বিষয়ে সংক্ষিপ্ত কথা হলো যে মহিলাদের কণ্ঠস্বর, স্বাভাবিক কণ্ঠস্বর, এটা শরীয়তে সতর অন্তর্ভুক্ত নয়, যে আবৃত রাখতে হয় এমন কিছু নয়। বাকি মহিলা পর পুরুষের সামনে অন্য কোনো বেগানা পুরুষের সাথে কথা বলার সময় কোমলতার সাথে, নরমতার সাথে, সাবলীল মাধুর্যের সাথে অন্যকে আকর্ষণ করার জন্য যদি মহিলা কথা বলে, অন্যকে নিজের প্রতি আকর্ষণ তৈরি করার জন্য যদি নরমের সাথে, কোমলতার সাথে, মাধুর্যময় কণ্ঠে যদি কথা বলে, তাহলে এটা হারাম হবে এবং পরপুরুষ যদি শোনে তাহলে ওই ব্যক্তির গুনাহ হবে। আমরা এই প্রশ্নের দলিলে বলবো, সৌদি আরবের আল ফাতোয়া লাজনাত দাইমা লিল বুহুস ইলমিয়া ওয়াল ইফতা, ওনাদের এই ফতোয়া বোর্ডে ওনারা আলোচনা করেছেন এভাবে, সৌতুল মারআতি নাফসুহু লাইসা বিআওরাতিন, মহিলাদের স্বাভাবিক কণ্ঠস্বর এটা সতর অন্তর্ভুক্ত হবে না, এটা আবৃত রাখা জরুরি এমন নয়। লা ইয়াহরুমু সামাউ ইল্লা ইযা কানা ফি তাকাসসুরুন ফিল হাদিসি আও খুদুউন ফিল কওলি, যে তার কণ্ঠ শোনা এটা হারাম হবে না, হ্যাঁ যদি তার কথার ভিতরে নরমতা থাকে, কোমলতা থাকে, অন্যকে আকর্ষণ করার মতো সে কথা বলে থাকে, ফায়াহরুমু মিনহা যালিক লিগাইরি জাওজিহা, মহিলার জন্য হারাম হবে অন্যকে আকর্ষণ করার জন্য নরমভাবে কোমলতার সাথে অন্যকে আকর্ষণ তৈরি করার জন্য মহিলা যদি কথা বলে তাহলে এটা হারাম হবে। মহিলার জন্য কখনোই জায়েজ নাই যে স্বামী ছাড়া অন্য কারো সামনে নিজে কোমলতার সাথে মাধুর্যময় ভাষায় কথা বলা, এটা জায়েজ হবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা'a আল্লাযী ফী কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে আল্লাহ তাআলা নবী রমণীদেরকে বলেছেন যে তারা যেন পরপুরুষের সাথে নরম ভাষায় কথা না বলে। লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, হ্যাঁ স্ত্রী পত্নীগণ, তোমরা অন্য সাধারণ নারীদের মতো নয়। ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা ক্ষুধাভীতি তোমাদের ভিতরে থাকে, ফালা তাখদা'না বিল কাউলি, তোমরা নরম ভাষায় কথা বলবে না। কারণ যা যে পুরুষদের ভিতরে রোগ রয়েছে, কামভাব রয়েছে, তাদের প্রতি তাদের মনের ভিতরে আকর্ষণ তৈরি হবে তোমার প্রতি। সুতরাং তোমরা পরিচিত ভাষায় কথা বলো, অর্থাৎ স্বাভাবিক সাধারণ কণ্ঠস্বরে তোমরা প্রয়োজনে কথা বলো, অন্য পরপুরুষকে আকর্ষণ তৈরি করার জন্য না। নিজে কোমল ভাষায় মাধুর্যময় কণ্ঠ পরপুরুষের সাথে কথা বলা নারীর জন্য জায়েজ নেই। তো সার কথা এটা দাঁড়ালো, মহিলাদের কণ্ঠস্বর স্বাভাবিক কণ্ঠস্বর এটা সতর নয়। বাকি মহিলা যদি নরমতার সাথে কোমলতার সাথে মাধুর্য ভাষায় অন্যকে আকর্ষণ তৈরি করার জন্য কথা বলে, তাহলে শরীয়তের দৃষ্টিতে এটা হারাম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।